বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যদি কেউ প্রশ্ন করে শয়তানের কাজ কি, আমরা সহজ উত্তর দেব, আমাদেরকে গুনাহ করানো ও পথভ্রষ্ট করা। আসলে শয়তানের কাজ আমাদের এই উত্তরটার মতো সরল নয়। সে অত্যন্ত চালাক প্রকৃতির। শয়তান মাঝে মাঝে আমাদের দিয়ে ভালো কাজও করায়, তবে সেখানে লুকোনো থাকে তার দুরভিসন্ধি। কাঁটা দিয়ে কাঁটা তোলা এই বাগধারাটি আমরা প্রায় সবাই জানি। সমজাতীয় জিনিসকে ঘায়েল করতে বা আয়ত্তে আনতে সমজাতীয় জিনিসকেই হাতিয়ার হিসেবে ব্যবহার করা। প্রায় প্রত্যেকটি হারাম কাজেরই অনেকগুলো দরজা আছে। এর মধ্যে অন্যতম একটি হল হালাল দরজা। কাজটি আপাত দৃষ্টিতে সওয়াবের মনে হবে, এর সপক্ষে অপ্রতিরোধ্য যুক্তিরও অভাব হবে না, হয়তো সপক্ষে দলিল প্রমাণও মিলে যাবে। শয়তান আমাদের মতো অস্থির প্রকৃতির নয়, সে অনেক ধৈর্যশীল চাটুকার জিন। প্রতিটি কদম সে হিসেব করে ফেলে। প্রত্যেক চক্রান্তেই একটি অপরিবর্তনীয় নীতি অনুসরণ করে সে, তা হল ধীরে ধীরে পাকড়াও করা। মানুষকে দিয়ে সে সবসময় গুনাহ করায় এমন নয়, বরং কখনো কখনো গুনাহ করাতে না পারলে সওয়াব কিভাবে কম করানো যায় সে চেষ্টায় থাকে। এসব ক্ষেত্রে সে পুণ্যের সুরত ধরে, নিজেই পরহেজগার সেজে আসল ধোঁকাটা দেয়। হাদিস গ্রন্থ বুখারীর একটি বর্ণনা শুনুন। একবার উমর রদিয়াল্লাহু আনহু গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। তখন একজন বৃদ্ধ লোক এসে ডেকে বলেন, হে উমর, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, ফজরের নামাজের সময় পার হয়ে যাচ্ছে। উমর জেগে উঠে জানতে চাইলেন, তুমি কে? বৃদ্ধ উত্তর দিল, আমি শয়তান। অবাক উমর বললেন, তোমার কাজ তো মানুষকে ধোঁকা দেয়া, নামাজ কাজা করানো, উল্টো তুমি আমাকে নামাজ পড়তে ডাকছ কেন? শয়তান উত্তরে বলল, অনেক দিন চেষ্টা করে গতকাল তোমাকে ফজরের নামাজ কাজা করাতে সক্ষম হই, কিন্তু তুমি ঘুম থেকে উঠে নামাজ আদায় করে আল্লাহর কাছে এতটাই কান্নাকাটি করে ক্ষমা চেয়েছ যে আল্লাহ তোমার নামাজ কবুলের সাথে সাথে আরও 10 গুণ সওয়াব বেশি দিয়েছেন। তাই সওয়াব কম হবার জন্য তোমাকে ডেকে তুললাম। এটাই হচ্ছে শয়তানের আসল শয়তানি। তার দেয়া সরাসরি ধোঁকা মানুষ অনেক ক্ষেত্রে বুঝতে পারলেও নেক সুরতে দেয়া ধোঁকা সহজে বুঝতে পারে না। সে মানুষকে সবসময় পর্যবেক্ষণ করে, মানুষের দুর্বল দিক খুঁজে বের করে। দুর্বলতা ভেদে সে নানা রকম পদ্ধতি অবলম্বন করে। মূলত শয়তান যখন দেখে কাউকে স্বাভাবিকভাবে ধোঁকা দিতে পারছে না, তখন সে ব্যাপারটা এমনভাবে উপস্থাপন করে যে আমাদের কাছে তা পুণ্যের মনে হয়। শয়তান মানুষের চিরশত্রু, কিয়ামত পর্যন্ত সে শত্রুই থাকবে। কুরআন পাকে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সূরা বাকারাহ আয়াত 168।
শয়তানের নেক সুরত বিষয়ে আমাদের সবসময় সাবধান থাকতে হবে। নিজের জ্ঞান যুক্তিতর্কের বিচারে নয়, আল্লাহর নির্দেশিত পথেই জীবন পার করতে হবে। আল্লাহ পাক ধূর্ত ও তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন শয়তানের প্ররোচনা থেকে আমাদের হিফাজত করুন। আমিন।